করতে হলে প্রথমে আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে আপনারা সেখানে লিখবেন স্কাই ব্যাংকিং ইবিএল। আপনারা এই কথাটি আপনারা প্লে স্টোরে লিখবেন। স্কাই ব্যাংকিং ইবিএল লেখার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপর থেকে দুই নম্বর দেখতে পাচ্ছেন যে একটা লোগো আছে, এই লোগোটাতে আপনারা ক্লিক করবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম, এখন আমি এই অ্যাপসটি ওপেন করে নিলাম। আমি ওপেন করতেছি আপনাদের দেখানোর জন্য, ওপেন করে নিলাম। এখন আপনাকে এই অ্যাপসটি ইউজ করার জন্য আপনাকে একটি ইউজার আইডি ক্রিয়েট করতে হবে। আপনারা প্রথমে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনারা গেট স্টার্টেডে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস আসবে। আপনারা দেখবেন I have E B L account R card, তারপর I agree. A click করার পর আপনারা এখানে যে নাম্বার দিয়ে আপনারা ইবিএল অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি এই নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পর আপনারা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে ভেরিফাই মোবাইল নাম্বার, আপনার যে নাম্বারটা দিয়েছেন সেটি মোবাইল ভেরিফাই ভেরিফিকেশন করার জন্য একটা কোড আসবে আপনার ফোন নাম্বারে। অলরেডি কোড চলে আসছে, আমি এই কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোডটি আমি মেসেজে পেয়েছি সেই কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি এখানে সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পর আপনারা যেই ভিসা কার্ডে ক্লিক করবেন, এখানে ভিসা কার্ডে ক্লিক করার পর কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর দেওয়ার পর আপনার ভিসা কার্ডের যে পিন নাম্বারটা আছে আপনার সেই পিন নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা পিন নাম্বার দেওয়ার পর আপনারা সাবমিট করে দিবেন। সাবমিট করার পর নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার আইডি হচ্ছে আপনার মোবাইল নাম্বার এবং নিচে আপনার একটা পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন। আপনি যে পাসওয়ার্ডটা উপরে দিবেন সেটা সেম পাসওয়ার্ড আপনার নিচে দিয়ে দিবেন এবং এই পাসওয়ার্ডটা অবশ্যই বারো ক্যারেক্টার হইতে হবে। আপনারা এখানে বিভিন্ন ধরনের সিম্বল আপনারা ইউজ করতে হবে। আপনারা এবিসিডি ইউজ করতে পারেন, তারপর আপনার অ্যাট the rate বা অ্যাট the rate use করতে পারেন। বিভিন্ন আপনার সিমটম মিলিয়ে আপনার হচ্ছে ক্যারেক্টার আপনার বারো ক্যারেক্টার মধ্যে হইতে হবে এই পাসওয়ার্ডটা। আমি এই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর এভাবে আপনারা প্রথমেই আপনার ইউজার আইডি ক্রিয়েট করবেন। এই ইউজার আইডি ক্রিয়েট হয়ে যাবে আপনারা পাসওয়ার্ড কমপ্লিট দেওয়ার পর। দেন আপনারা চলে যাবেন হচ্ছে আপনার যে ইনস্টল করেছিলেন অ্যাপসটি, সেই ইনস্টল করা অ্যাপসে আপনারা ওপেন করবেন। চলে যাবেন আপনার মোবাইলে থাকা স্কাই ব্যাংকিং ইবিএল এর অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পর নতুন আরেকটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা ইউজার আইডি উপরে দিবেন এবং আপনারা যে পাসওয়ার্ড দিয়েছিলেন আপনারা ইউজার আইডি ক্রিয়েট করার সময় সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি উপরে ইউজার আইডিটি মোবাইল নাম্বার দিয়ে দিলাম এবং নিচে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ইউজার আইডি ক্রিয়েট করার সময় সেই পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে লগ ইনে ক্লিক করব। কীভাবে আপনারা ইবিএল স্কাই ব্যাংকিংয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।